হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিকভাবে সব সময় বিএনপির বিপক্ষে ব্যবহার করা হয়েছে। এ কথা বলেন জামালপুর-৫ আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুন। এ বিষয়ে আরো জানাচ্ছেন জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর-৫ আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুন বলেছেন, দেশের হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিকভাবে সবসময় বিএনপির বিপক্ষে ব্যবহার করা হয়েছে। এই দেশটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের। ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে এই দেশ আমাদের সকলের প্রিয় দেশ। রীতিকে সামনে রেখে বিএনপি সকলকে নিয়ে একসাথে পথ চলতে চায় এবং সেই বদনামটিকে মুছে ফেলার জন্যই বিএনপি পূজা উদযাপন ফ্রন্ট গঠন করেছে। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট জামালপুর জেলা শাখার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। মঙ্গলবার রাতে জামালপুর প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রদীপ কুমার সোমরানু, সাধারণ সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর রায়, পূজা উদযাপন ফ্রন্ট জামালপুর জেলা শাখার সভাপতি দিলীপ কুমার দে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লিন্টু ভৌমিক দুলু।